মাত্র 2 বছরের শিশুর ধ্যান জ্ঞান জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। দিনের 24 ঘন্টায় বঙ্গবন্ধুকে আঁকড়ে রাখে ছোট্ট শিশু রিহান। 8 মাস বয়স থেকেই বঙ্গবন্ধুকে চিনতে শুরু করে শিশুটি। বঙ্গবন্ধুর ছবি, পোস্টার, ভাষণ কিংবা প্রামাণ্যচিত্র এসব দিয়েই দিন কাটে মাগুরার ছোট্ট রিহানের।
বয়স কেবলই 2 বছরের গণ্ডি পেরিয়েছে। এই বয়সেই আদিল আহনাফ রিহানের কাছে বঙ্গবন্ধুর ছবি মানেই অন্যরকম আবেগ আর প্রতিক্রিয়া। রিহানের মা বাবা জানান, মাত্র 8 মাস বয়সে প্রথম টিভিতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে দেখে রিহান। তারপর থেকে জাতির জনকের ছবির সাথে পরিচয় ও বন্ধুতা।
ওর বয়সী বাচ্চারা একটা বল পেলে খুশি হয়, একটা খেলনা পেলে খুশি হয়, কিন্তু ওর চেয়ে যদি ওকে কেউ বঙ্গবন্ধুর কোনো ছবি, একটা পোস্টার, একটু ব্যানার কিংবা কোথাও একটু নানা ভাইয়ের ছবি দেখালো, ব্যাস মানে এত খুশি হয়ে যাবে, তাকে অনেকবার করলে বলবে thank you, thank you.
ও শুধু নানা ভাই ছাড়া কিচ্ছু বোঝে না, ওকে নানা ভাই দিলেই ও খুশি।
রিহানের পরিবার থাকে মাগুরা শহরের মোল্লাপাড়ায়। অভিভাবকরা জানান, জন্মের পর থেকে রিহানের কান আর চোখ তারা গড়ে তুলছেন বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসাকে কেন্দ্র করে। এরই অংশ হিসেবে সম্প্রতি রিহানকে নিয়ে টুঙ্গিপাড়ায় যান তারা।
বঙ্গবন্ধু নিজে তো শিশুদেরকে অনেক ভালোবাসতেন, যে তিনি যদি একটিবার জানতে পারতেন যে একটা ছোট্ট বাচ্চা আমাকে এত ভালোবাসে, কিংবা মাননীয় প্রধানমন্ত্রী যদি জানতেন যে একটা ছোট্ট বাচ্চা আমার বাবাকে এত ভালোবাসে, না হলে ওনারা কত না জানি খুশি হতেন।
যেখানে দেখবে নানা ভাই ও সেখানেই চলে যাবে। ওর জন্য তো বাসায় সব জায়গায় ওয়ালে আমি পোস্টার নিয়ে এসে ওরকম বিভিন্ন জায়গায় লাগাই রাখছি।
আমরা অভিভূত হয়ে যাই যে বঙ্গবন্ধুর প্রতি এত ভালোবাসা কোথা থেকে আসলো।
রিহানের মা সুলতানা ইয়াসমিন একজন শিক্ষা কর্মকর্তা, বাবা শাহরিয়ার নেওয়াজ ব্যবসায়ী।
করো রসুন বুনেছি।
জোহরা সেতু, যমুনা নিউজ।